Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে গোপেশ্বর মহাদেবের দর্শন করিয়ে দিলাম। আর এই জায়গাটাকে তোমরা চিনতে পারছো? এখানকার ভিডিও কিন্তু আমি আগেও পোস্ট করেছি। এটা হচ্ছে আমার মানে গুরু আশ্রম, এটা হচ্ছে নবদ্বীপের সমাজবাড়ি। এর ভিডিও আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আছেন আমাদের দাদামশাই। এখানে যদি মন থেকে ভক্তি ভরে কেউ কোনো কিছু চায়, তিনি কিন্তু খালি হাতে ফিরে যায় না। দাদামশাই তার মনের ইচ্ছাটা অবশ্যই পূরণ করে। তো চলো এখন তোমাদের সঙ্গে ভগবানের দর্শন করিয়ে দিই। এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার দাদা বলরামের সঙ্গে বসে আছেন, আর এর ঠিক পাশেরটাতেই আছেন রাধারানী তার অষ্টসখীকে নিয়ে, আর তার পাশেরটাতেই আছেন নিতাই গৌর। নিতাই গৌর আছেন। এখানে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিল। আর এখানে একটা অনুষ্ঠান চলছিল, যার জন্য সারাদিনই নাম যোগ নাম হচ্ছিল। আর আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা কিন্তু গাড়ি কিনে তার পরের দিনই চলে গেছিলাম আশ্রমে বাবাকে দেখানোর জন্য। তার গাড়ি তাকে দেখাবো না, মানে দেখাতে দেরি করব এটা তো ঠিক দেখায় না, আমরা পরের দিনই চলে গেছিলাম। আর এই দেখো আমাদের গুরুদেব গাড়িতে বসে আছেন। আর তার গাড়ি তিনি তো অবশ্যই সব কিছু দেখে শুনে নেবেন, তার জন্য তিনি এখন ভালো করে দেখছেন। আর তোমাদের দাদাভাইকে অনেক কিছু জিজ্ঞাসা করছিল। আর রাহুল দাদাও এখানে তার কাজ শুরু করে দিয়েছে, মানে পুজো করা শুরু করে দিয়েছে। এই যে রাহুল দাদা কিন্তু খুব সুন্দরভাবে পুজোগুলো করছিল। আর আমার এখনও মনে আছে, রাহুল দাদা যখন আমরা প্রথম ভাড়া গাড়ি করে এই আশ্রমে পৌঁছেছিলাম না, তখন সেদিন একদিন রাহুল দাদা বলেছিল যে তুই আজকে ভাড়া গাড়ি করে আসলি তো একদিন দেখবি, মানে এক বছরের মধ্যেই দেখবি তোদের নিজের গাড়ি হবে। হয়তো তার তিনি মন থেকে মানে কি, অবশ্য গুরুদেবের কথায় সাধু সন্ন্যাসীদের কথায় তো মানে একদম সত্যি হয়ে যায়। তো রাহুল দাদার কথা সত্যিই সত্যি হয়ে গেল। এই দেখো রাহুল দাদা সমস্ত গাড়ির চাকাগুলোতে দুধ দিয়ে দিচ্ছিল আর সুন্দরভাবে পুজো করছিল। আর এই দুধ দেওয়ার পরে তোমাদের দাদা ভাইকে একটা নারকেল দিয়েছিল। নারকেলটাকে বলেছিল যে একবারে ফাটাতে হবে, মানে একবারেই যেন নারকেলটা ফাটে। তোমার দাদাভাই আবার জিজ্ঞাসা করছিল যে একবারেই ফাটাতে হবে, যদি না ফাটানো যায়, বা যদি একবারে না ফাটানো যায় তাহলে কিন্তু সেটা অমঙ্গল হবে। তো তোমাদের দাদাভাই দাদামশাইকে নমস্কার করে নারকেলটা ফাটালো, কিন্তু একবারেই ফেটে গেছিলো। তারপর দেখো এখানে না আমরা একটুখানি সন্ধ্যা আরতি দেখতে চলে আসলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যিনি আরতি করছেন তিনি কিন্তু শাড়ি পরেই করছিল। আর আমাদের সমাজবাড়ির এটাই হচ্ছে নিয়ম যে শাড়ি পরে আরতি করতে হয়। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই কমেন্ট করো কেমন হয়েছে।